দল ও দলীয় পদ পদবী ব্যবহার করে চাঁদাবাজি সহ কোনো অনিয়ম করলে কাউকে ছাড় দেয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। মঙ্গলবার নোয়াখালীর বেগমগঞ্জের দুর্গাপুর ইউনিয়নে বন্যা দুর্গত অসহায় মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, এরই মধ্যে দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ অনেককে বহিষ্কার ও শোকজ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য শামিমা বরকত লাকি ও উপজেলা বিএনপির সভাপতি কামাক্ষা চন্দ্র দাস সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আমাদের কথা হচ্ছে, ওনার নির্দেশ, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, কোনো আওয়ামী লীগের নেতাকর্মী যদি তার ঘর বাড়ি দখল করে থাকে, ব্যবসা প্রতিষ্ঠান হত্যা করে থাকে, তার জন্য আইন আদালত আছে, কোর্ট কাছারি আছে, থানা আছে, সেখানে মামলা করবে বিএনপি, সে মামলাগুলো দেখবে। অতএব কারো উপর অনাধিকার আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, এটাই হলো আমাদের পার্টির মূল সিদ্ধান্ত। আরেকটি হলো, ত্রাণ যতদিন দরকার ততদিন যেন মানুষের পাশে বিএনপির নেতাকর্মীরা থাকে।